বাবার ছেলে না থাকলে যা হয়, মেয়েদেরকে ছেলে হয়ে উঠতে হয়, ছেলের দায়িত্ব পালন করতে হয়। যেহেতু বাবা অসুস্থ, হার্টে রিং পরানো, হার্ট অ্যাটাক হয়েছে রিসেন্টলি, সবাই জানেন। তাই বাজার থেকে শুরু করে সমস্ত দায় দায়িত্ব এখন তার মেয়েদেরকেই পালন করতে হচ্ছে। তো আমি একা যাইতে চাইছিলাম বাজারে, কিন্তু সন্ধ্যা সোনিয়া কখনো কোথাও আমাকে একা যাইতে দেয় না। তো তিন বোনে বাজারে গেলাম। আম্মু একটা লিস্ট দিছিল, সেই লিস্টের ওপরে 3 গুণ বেশি যা যা মন চাইছে তিন বোনে কিনে নিয়ে আসছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের তিন বোনের বাজার ভ্লগ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। যেহেতু আমরা যে যার মতো চলে আসব, মাত্র 2-3 দিনের ছুটি সবারই, তাই আমরা একবারে এক মাসের বাজার করে দিয়ে আসলাম আব্বু আম্মুকে। দুপুরবেলা বেরোইছি, যেহেতু আমাদের বাসা থেকে বাজার একটু দূরে, তাই আর অনেক রোদ ছিল, তাই ছাতা নিয়ে তিন বোন বের হয়ে গেছি যে অনেকগুলো বাজার করব, সময় লাগবে, যেন সন্ধ্যা না হয়। আর মোটামুটি আমাদের বাড়িটা গ্রামের অনেক ভিতরে, তাই আমরা প্রায় 1-1.5 কিলোর, 1 কিলোর মতো রাস্তা আমাদের হেঁটে হেঁটে যাইতে হয়। হেঁটে যাওয়ার পরে তারপরে আমরা হচ্ছে ভ্যানে উঠি। তো এই রাস্তাটা, আমাদের গ্রামের রাস্তাটা খুবই সুন্দর। তো আমরা তিন বোনে যাচ্ছি, যাওয়ার পরে আমরা হচ্ছে ভ্যানে উঠলাম। ভ্যানে ওঠার পরে এই ভ্যান থেকে 2 কিলো দূরে হচ্ছে আমাদের বাজার। এটা হচ্ছে আমাদের কাহালু থানা, যেটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে কাহালু আসলে কি। কাহালু হচ্ছে আমাদের থানা। থানা থেকে আমার বাসা মাত্র 2 কিলো। তো বাজারে গিয়ে সর্বপ্রথম একটা ভাইয়ার দোকানে গেলাম। আমাদের বাসার সম্পূর্ণ বাজার আব্বু এখান থেকেই করে, তাই আব্বুই আমাকে বলে দিছিল এই দোকানে যাইতে। ওখানে গিয়ে আমরা মাসের যাবতীয় সব কিছু নিলাম। তারপরে সেখান থেকে গেলাম হচ্ছে মুরগির দোকানে। মুরগির দোকানে যাইয়ে আমরা প্রায় 8 কেজি মুরগি নিছি, পাকিস্তানি মুরগি নিছি 4 কেজি, ব্রয়লার 4 কেজি, 8 কেজি মুরগি নেওয়া হয়েছে। দেন সেখান থেকে আম্মু মাছ নিতে নিষেধ করছিল, বাসায় মাছ ছিল, কিন্তু শিং মাছ আর ট্যাংরা মাছগুলা মানে এত দেখে এত ভালো লাগতেছিল, পরে ভাবলাম যে না তাহলে এই মাছগুলোও নেই। পরে ট্যাংরা মাছ কিনছি, শিং মাছ কিনছি। সন্ধ্যা বলতেছে আপু আম্মু তো মাছ নিতে না করছে। আমি বললাম যে না করুক, তবুও নিব। তারপরে মাছ নিলাম। মাছ নেওয়ার পরে দেখতেছি যে আরও ভালো ভালো মাছ কোথায় আছে। দেন আর কোনো মাছ পছন্দ হইল না, পরে শিং মাছ আর ট্যাংরা মাছ নিলাম 1 কেজি 1 কেজি করে। দেন মুরগিগুলো ভাইয়ারা বাছাই করতেছে। সন্ধ্যা সোনিয়া তো নাক চাপে ধরে এখানে দাঁড়িয়ে আছে, আর ওদের গন্ধ লাগতেছে, কখনো তো বাজারে আসে নাই। আর ওরা কি, আমিও আসলে কখনো বাজারে আসি নাই, বাজারে আসার প্রয়োজন হয় নাই, কারণ সব সময় সব কিছু আব্বুই করছে।
দেন আমরা এখানে হিসাব করে টাকাটা দিয়ে দিলাম। টাকাটা দিয়ে দেওয়ার পরে বাজারের ব্যাগে আমরা মুরগি, মাছ সব উঠালাম। উঠানোর পরে ব্যাগটা এত ভারী হইছে, পরে দুইজনে মিলে সেটা টাইনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা কাঁচা বাজার নিলাম। কাঁচা বাজারের ভিডিওটা নিতে পারি নাই। দেন আমরা হচ্ছে বাজার টাজার সব কিছু নিয়ে রওনা দিলাম। তারপরে সন্ধ্যা বলতেছে, আপু একটা তরমুজ কিনি। তরমুজ আব্বুর খাওয়া যাবে, আব্বুর জন্য আসলে খুব উপকারী। দেন দেখে শুনে সন্ধ্যা নেমে গেল। আমি ভ্যানের উপরেই বসেছিলাম, আমি আর সোনিয়া। পরে সন্ধ্যা তরমুজটা টেস্ট করে কেটে তারপরে সেই তরমুজ নিল। নেওয়ার পরে আলু ভাজি নিয়ে আমরা ভ্যানে উঠছি। ভ্যানটা আমাদের একবারে বাড়ি পর্যন্ত যাবে, রিজার্ভ করে নিছি। দেন দুইজনে আলু ভাজি খাইতেছে আর ঝগড়া করতেছে, কে বাজারে হারলো, কে বাজারে জিতলো, কোথায় আমরা টাকা বেশি দিছি, কোথায় টাকা কম দিছি, এগুলো নিয়ে আলাপ আলোচনা করতে করতে আমরা আমাদের গ্রামের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের সড়কের মাথা, মানে প্রবেশ পথ যেটাকে বলে। তো দেখতে দেখতে আমাদের বাজার করাও শেষ আর আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে আমি আব্বুরে ডাকতেছি এবং এখন বাজার নামায় নিতেছি, যেহেতু অনেকগুলো বাজার করা হয়েছে প্রায় এক মাসের। আর সোনিয়া শুধু বাসায় থাকবে, ও মাঝে মধ্যে গিয়ে শুধু কাঁচা বাজার কিনে নিয়ে আসবে, কারণ কাঁচা বাজার তো আর অনেকগুলো একসাথে কেনা যায় না। দেন আমরা ড্রাইভার আঙ্কেলকে বাসায় নিয়ে আসলাম, কারণ এটা তো সৌজন্যতা বোধ, তাকে নাস্তা করে তারপরে পাঠিয়ে দিছি। আমাদের বাজার করা দেখে আব্বু তো অনেক খুশি, আম্মু অনেক খুশি। তো আজকে ব্লগ এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।